अमेरिका से, न डरता है एटम बम से, न डरता है अमेरिका से, एक ही डर मालिक तुझसे, दिगर डरता अज़ाबों से। ফয়জুল্লাহপুর আখ সেন্টার মাঠ প্রাঙ্গণ। আজকের এই 2 দিন ব্যাপী আজিমুশশান ওয়াজ মাহফিলের শেষ দিন। আজকের এই মাহফিলে উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকে মাহফিলের প্রধান বক্তা, যিনি দীর্ঘদিন জালিমের কারাগারে কারারুদ্ধ ছিলেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, শাইখুল হাদিস, লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন শেখ আল্লামা জসিমউদ্দিন রহমানী এবং উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম এবং স্টেজে উপস্থিত রয়েছেন কাবেল এহতেরাম গেরামি কদর হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দ্বীন দরদি মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রবণরতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে ওই মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দ্বীনি মজলিসে আসার এবং বসার তৌফিক এনায়েত করেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ ও শান্তি বর্ষিত হোক সরওয়ার দো জাহাঁ আশরাফুল আম্বিয়া খাতামুন নবীন, বিশ্ব জগতের শ্রেষ্ঠ মানব, মানবকুল শিরোমণি, মানবতার মুক্তির দিশারি, আকায়ে নামদার তাজদার মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে দুই টুকরো আয়াত তেলাওয়াত করেছি এবং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বাণী থেকে দুই টুকরা হাদিসের বাণী তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি চায়, ইহার উপরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবেন ইনশাআল্লাহ। আমি যে কোরআনের আয়াতখানা তেলাওয়াত করেছি, দুইখানা আয়াতের ভিতরে একটা আয়াত হলো, আল্লাহ তাআলা বলেন, يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের 114খানা সূরা, 114খানা সূরা, 4 নম্বর সূরা, সূরাতুন নিসা, সূরা নিসার প্রথম আয়াত, 4 নম্বর পারা, 16 নম্বর সাফার সূরাতুন নিসার প্রথম আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বর্ণনা করেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে মানুষদেরকে ডাক দিয়েছেন, আহ্বান করেছেন। কখনো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কখনো বিভিন্ন নবীদেরকে ডাক দিয়েছেন, কখনো ইয়া আইয়ুহান নাস বলে গোটা পৃথিবীর সমগ্র মানব জাতিকে ডাক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ সূরাতুন নিসার প্রথম আয়াত, 4 নম্বর পারা, 16 নম্বর সাফার সূরা, সূরা নিসার প্রথম আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদু, আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো। উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো। গোটা পৃথিবীর সমগ্র মানব জাতিকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। এখন আমাদের একটা ধারণা যে আল্লাহ তো শুধুমাত্র মুসলমানদের আল্লাহ, খ্রিস্টানদের তো আল্লাহ আমরা বুঝি না, বলি না। হিন্দুর আল্লাহ আমরা আল্লাহ মনে করি না, আমাদের আল্লাহ আল্লাহ মনে করি। যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ কাদের রব, সবাই বলবে আল্লাহ হলো মুসলমানদের রব। কি কথা, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সবার রব, গোটা পৃথিবীর সমগ্র মাখলুকাতের সৃষ্টিকর্তা তিনি, সব কিছুর খালেক তিনি। হিন্দুরও রব তিনি, খ্রিস্টানের রব তিনি, বৌদ্ধর রব তিনি, মুসাফিরের রব তিনি, ধনীর রব যিনি, ধনীর রব যিনি। আমরা মনে করি কোরআন হলো মুসলমানদের ধর্মীয় গ্রন্থ, এটা হলো মুসলমানদের কিতাব। সময় কম, আমি আর জিজ্ঞাসা করতেছি না, একসাথে নিজেই বলে যাচ্ছি। আমরা মনে করি আমাদের ধর্মীয় কিতাব, মুসলমানদের কিতাব হলো কোরআন। না, এটা ভুল ধারণা। গোটা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বর্ণনা করেন, হুদাল লিন্নাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। আরে কোরআন হুদাল লিন্নাস, গোটা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য হেদায়েত।
আমরা মনে করি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। না, এটাও আমাদের ভুল ধারণা। শুধুমাত্র আমাদের নবী নয়, গোটা পৃথিবীর সমস্ত মানুষের নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দলিল, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বর্ণনা করেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্নী, নিশ্চয় আমি, রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, তোমাদের সকলের জন্য আমি নবী। তাহলে নবী আমাদের সকলের জন্য, কোরআন আমাদের সকলের জন্য, এ ধর্ম আমাদের সকলের জন্য, আল্লাহ হলো আমাদের সকলের আল্লাহ, গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের আল্লাহ। আমরা মনে করি গোটা পৃথিবীতে যত মাখলুকাত আছে, 18,000 মাখলুকাত, আসলে 18 আর 19 নয়। তাফসীর ইবনে কাসির ভিতরে আছে, লা তুআদ্দা ওয়ালা তুহসা, অসংখ্য অগণিত মাখলুকাত আছে, 18,000 আর 19,000 নয়। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদের সৃষ্টিকর্তা কে? জোরে বলেন, সৃষ্টিকর্তা কে? আসমানের সৃষ্টিকর্তা কে? জমিনের সৃষ্টিকর্তা কে? এই গাছের সৃষ্টিকর্তা কে? এই পাহাড়ের সৃষ্টিকর্তা কে? সমগ্র পৃথিবীর সৃষ্টিকর্তা কে? তাহলে এই আয়াতের ভিতরে আমরা পাইলাম, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের একজন সৃষ্টিকর্তা আছে। এই আয়াতের দ্বারা বোঝা যায় আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, তিনি কে? জোরে বলেন কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আমাদেরকে একজন বানাইছেন না আমরা একা একা হইছি? জোরে বলেন, আমরা একা একা হইছি না আমাদেরকে একজন বানাইছেন? আমাদের একজন রব আছে কি নাই? সৃষ্টিকর্তা আছে কি নাই? আমাদের জমানায় কিছু লোক বলে কি জানেন? তাহলে আমরা হলো বান্দরের জাত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি বান্দরের জাত? আমরা কি বান্দর থেকে আসছি? আমাদের সৃষ্টিকর্তা আছে কি নাই? জোরে বলেন কে? আজকে নাস্তিকরা বলে আমাদের আদি পিতা নাকি বানর, বলেন নাউজুবিল্লাহ। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ মানুষের চেহারার ভিতরে নূর চলে আসে। আর যেই সমস্ত মানুষ নিজেদেরকে বানরের জাত মনে করে, দেখবেন টকশোতে বসলে এদের চেহারাগুলো অবিকল বানরের মতোই দেখা যায়। এই কথা ঠিক না বেঠিক?
বানরের মতো দেখা যায়। এরা আল্লাহর অস্তিত্ব স্বীকার করতে রাজি না। গত কয়েকদিন আগে একজনের সাথে কথা হলো, ওনাকে বললাম, পৃথিবীর এই আসমান সম্পর্কে, আমরা তো আসমান সম্পর্কে আমাদের ভালো ধারণা নাই। আসমান যে কত বড়, ওটা বলতে গেলে সময় চলে যাবে। এই আসমান যে কত বড়, অল্প একটু না বললেই নয়। যারা আসমান নিয়ে গবেষণা করে, গবেষকরা বলছে আসমান কত বড় জানেন? এই সূর্যটা পৃথিবীর চাইতে কয় কোটি গুণ বড় জানেন? 13 লক্ষ গুণ বড়। কয় লক্ষ? 12 লক্ষ। ধরলাম 12, আমি 10 ধরলাম, আমি আরো কম 5 লক্ষ যদি ধরি, ধরলাম, আপনাকে তা ধরলাম। বৈজ্ঞানিকরা তো আরো বেশি বলছে। তারা বলে পৃথিবীর চাইতে সূর্য 13 কোটি গুণ বড়। কয় কোটি গুণ বড়? 13 কোটি গুণ বড় হলো সূর্য। তাহলে পৃথিবীটা কত বড়? এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। আর এর চাইতে এই আসমানটা তাহলে কত বড়? আসমানে সূর্যটা ছোট, অল্প একটু ছোট দেখা যায়। আসমানে এই সূর্যটা অল্প ছোট একটা সূর্য দেখা যায়। এই আসমানের ভিতরে যে প্রথম আসমান, এই আসমানের ভিতরে অনেক তারকা আছে। এই তারকার ভিতরে একটা তারকা আছে বেটেলজুইস। এটা হলো পৃথিবীর চাইতে 33 কোটি গুণ বড়। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। কয় লাখ? সূর্যের চাইতে 33 কোটি গুণ বড়। কয় কোটি? 33 কোটি। এরকম 500 বিলিয়ন তারকা আছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে হলো বিশাল ব্ল্যাক হোল। এগুলো বলতে গেলে সময় থাকবে না, আমি আবার সময় বাইন্ধে দিলে কম সময় থাকলে কথা বলতে পারি না। আমেরিকার একজন বক্তা, গবেষক, তাকে বলছে, আপনাকে যদি বলা হয় 1 ঘন্টা বয়ান দেন, তাহলে কত সময় লাগবে? বলে, 10 মিনিট টাইম আমাকে দিলে আমি গোছায় বয়ান দিতে পারবো। তো যদি আধা ঘন্টা? বলে, তাহলে আমাকে আধা ঘন্টা সময় দিতে হবে বক্তৃতা গোছায় বলার জন্য। যদি বলে 10 মিনিট বক্তৃতা দেন, তাহলে 1 ঘন্টা সময় দিতে হবে আমাকে বক্তৃতা গোছানোর জন্য। বলে, এত বেশি সময় কেন? কয়, যেহেতু অল্প সময়, অল্প সময় অনেক বেশি বলতে হবে, গোছাই বলতে হবে, এই জন্য আমার সময়টা লাগবে হলো বেশি, যাতে করে আমি দ্রুততার সহিত সুন্দর করে প্লেস করতে পারি অল্প সময়ে বেশি কথা। এই জন্য আসমান সম্পর্কে যদি একটু ধারণা দিতে যাই, এই আসমান আমরা যেটা দেখতেছি, এই ব্ল্যাক হোল, বিশাল এরিয়া, এমন পৃথিবী পোটলা বাইন্ধে এর ভিতরে রাখা যাবে। এটা হলো আমাদের বর্তমান বিশ্বের গবেষকদের, বর্তমান বিশ্বের যে গবেষক আছে তাদের যে থিওরি, তাদের যে গবেষণা লব্ধ ফল হলো এইটা। তারা বলছে, আল্লাহর তো আরো বেশি।
তাদের ধারণা এটা, এই যে ব্ল্যাক হোল, এরকম অনেক ব্ল্যাক হোল রয়েছে এই আসমানে। এরপরে হলো বিশাল ফাঁকা, এরপরে হলো দ্বিতীয় আসমান। প্রথম আসমানকে দ্বিতীয় আসমানের ভিতরে যদি পুটলি বাইন্ধা এরকম ফালাই দেয়, তাহলে খুঁজে পাবে না, এত বড় দ্বিতীয় আসমান। দ্বিতীয় আসমানকে যদি এরকম ফালায়, তৃতীয় আসমানের ভিতরে খুঁজে পাবে না। তৃতীয় আসমানকে যদি ফালাই দেয় চতুর্থ আসমানে, তাহলে চতুর্থ আসমানের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। চতুর্থ আসমানে যদি পুটলি বাইন্ধা পঞ্চম আসমানে ফালাই দেয়, তাহলে এটা খুঁজে পাওয়া যাবে না। পঞ্চম আসমান থেকে নিয়ে যদি ষষ্ঠ আসমানে ফালায়, তাহলে তাকে খুঁজে পাওয়া যাবে না। ষষ্ঠ আসমান থেকে নিয়ে সপ্তম আসমানে ফালায়, তাহলে খুঁজে পাওয়া যাবে না। তাহলে আল্লাহর পৃথিবী কত বিশাল, বুঝে আসছে আপনাদের? এরপরও এক শ্রেণীর মানুষ বলে, আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", আমি বানি আদমকে মর্যাদা দিয়েছি, আর এরা মর্যাদা থেকে নামাইয়া নিচে নিয়ে আসতেছে। এরা বলে, আমরা নাকি বানরের জাত। আমরা কিসের জাত? আমরা আদমের জাত। কার জাত বলেন? জোরে বলেন, কার জাত? অনেকে বলতে পারে না, বলে প্রথম মানুষকে দুইজন লোকরে দেখি ঢাকা গুলশানে গন্ডগোল বাঁধাইছে। একজন বলতেছে সনাতন ধর্ম আগে, আরেকজন বলে ইসলাম ধর্ম আগে। দুইজনেই চেঁচামেচি করতেছে। আমি পরে বললাম, "ভাই, একটু কথা বলবো?" বলে, "বলেন।" বলে, "সর্বপ্রথম মানুষকে তো মুসলমান বলতেছে আদম, আমি তার থেকেই তো সব মানুষ যদি এসে থাকে, তাহলে কোন ধর্ম আগে আপনি বুঝতেছেন না?" এবার সে বুঝে গেছে। এবার ওই লোকটা একটু রাগ হয়েছে, "আপনি এই কথা বললেন কেন?" আমি তো অনুমতি নিয়ে বলছি। সর্বপ্রথম মানুষ হলো আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তার স্ত্রী হাওয়া, তার থেকে নিয়ে আস্তে আস্তে পরস্পর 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 হতে হতে আমরা পৃথিবীর বুকে আসছি। আমরা কোনো বাঁদরের জাত না, আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। বলুন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বর্ণনা করেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? সূরাতুল মুমিনুন, 18 নম্বর পারার, 18 নম্বর পারার প্রথম নম্বর সূরা, সূরাতুল মুমিনুনের 12 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে সৃষ্টি করেছি। কে বলতেছে কে? জোরে বলেন কে? আল্লাহ বলে, হ্যাঁ, আমি মানুষকে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন। মাটির নির্যাস থেকে। কিসের নির্যাস থেকে? জোরে বলেন, কিসের নির্যাস থেকে? আরো জোরে বলেন, কিসের নির্যাস থেকে? আমার সাথে কথা বলতে হবে।
কথা না বললে আমি কথা বলতে পারি না। আমার ওয়াজ না, আমার হলো সবক, মুখস্থ করে নিয়ে যাবেন সবাই, সব আমার কথা মনে থাকবে ইনশাআল্লাহ। মানুষ যখন হাঁটে, তো হাঁটার সময় এরকম পাও নাড়ায় কি নাড়ায় না? জোরে বলেন, নাড়ায় কি নাড়ায় না? হাত নাড়ায় কি নাড়ায় না? হাত কেন নাড়ায়? হাঁটে তো পাও থেকে। এই হাত তাকে সাহায্য করে, সহযোগিতা করে হাঁটার জন্য। মানুষ যখন বক্তৃতা দেয়, হাত এভাবে জাগায় কি জাগায় না? এভাবে জাগায় কি জাগায় না? বলেন, বলে না এরকম? কোনো ফ্যাসিস্টের সুযোগ দেওয়া হবে না, এরকম বলে না? তা হাত জাগায় কেন? বলে তো মুখ দিয়া। হাত তাকে সহযোগিতা করে। অনুরূপভাবে আমি এখানে কথা বলতেছি, আপনারা যদি একটু হা না না বলেন, তাহলে আমার সহযোগিতা হবে না। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমার কথা বলা সহজ হবে। তাহলে আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? গোটা পৃথিবীতে আজ ইহুদি, নাসারা, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে মুসলিম জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে তারা কাজ করে যাচ্ছে। তাদের এই কাজের ধারাবাহিকতা অনুযায়ী তারা আফগানিস্তানে মুসলমানদেরকে দীর্ঘদিন তাদেরকে গুলি করেছে, তাদের উপর হত্যা মামলা চালিয়েছে, তাদের উপরে একের পর এক স্টিম রুলার নির্যাতন, স্টিম রুলার চালিয়েছে, ইরাকের উপরে তারা হামলা করিয়েছে। স্মরণকালে বার্মায় কি নির্যাতন তারা চালিয়েছে, ঘরের পর ঘর তারা আগুন দিয়ে ধরিয়ে দিয়েছে। এবং কোন মানুষ যদি বাঁচার জন্য ঘর থেকে বের হইতো, কারফিউ ভঙ্গ হয়েছে বলে গুলি করে হত্যা করা হতো। পানি ঢালার পরিবর্তে প্রত্যেকটা ঘরের আগুনের ভিতরে তারা পেট্রোল দিয়ে মুসলমানদের উপরে নিধন করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। কথা ঠিক না বেঠিক? ভাই ও দোস্ত, আমাদের সজাগ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, "ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।" আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি মাটির সার নির্যাস থেকে। মাটির সার নির্যাস থেকে মানুষ কিভাবে তৈরি হলো? সমস্ত মানুষ জানে, মানুষ তো জন্মগ্রহণ করে মাতৃগর্ভ থেকে, মায়ের পেট থেকে বের হয়, মাটি থেকে আবার কিভাবে তৈরি হয়? ও বন্ধু, প্রত্যেকটা মানুষ যে খাবার খায়, খাবারের পর থেকে একজন মানুষ চাউল খায়, চাউলগুলো ধান গাছ থেকে হয়, ধান গাছটা মাটির ভিতরে লাগানো থাকে, মাটি থেকে সার নির্যাস নেয়। একজন মানুষ আপেল খায়, এই আপেলটা একটা গাছের ভিতরে হয়, আর এই গাছটা একটা গাছের উপরে, একটা মাটির উপরে লাগানো থাকে, ওখান থেকে সার নির্যাসের মাধ্যমে আস্তে আস্তে ফল হয়, আর ফল পাকে, ফল মিষ্টতা আর মিষ্টতা আসে, বিভিন্ন কারণে ফলগুলো পাইকে যায় এবং এরপর মানুষ খায়। খাওয়ার পরে, এই ফল খাওয়ার পরে, এই খাবার খাওয়ার পরে মানুষের, পুরুষের শরীরের ভিতরে একটা বীর্য তৈরি হয়। এই বীর্যটা পুরুষের এই পৃষ্ঠদেশে থাকে, এখান থেকে মাতৃগর্ভের ভিতরে ঢোকে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সার নির্যাস থেকে, বীর্যের মাধ্যমে। এরপরে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে আস্তে আস্তে নিয়ে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে বর্ণনা করেন, اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، আল্লাহ তাআলা বলেন, ইকরা, হে নবী আপনি পড়ুন, বিসমি রাব্বিক, আপনার রবের নামে, আল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষদেরকে সৃষ্টি করেছেন আলাক থেকে, রক্তপিণ্ড থেকে। গোটা পৃথিবীর সমস্ত ভ্রূণের ডাক্তাররা, ভ্রূণ বিশেষজ্ঞরা, তারা যখন সর্বপ্রথম ভ্রূণ আবিষ্কার করলো, গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, আমরা মাতৃগর্ভে ভ্রূণ আবিষ্কার করেছি, কিভাবে সন্তান জন্মগ্রহণ করে। যখন মানুষের কাছে এসে পেশ করলো, মুসলমানদের কাছে যখন এই সত্য প্রকাশ করা হলো, মুসলমানরা কোরআন খুলে দেখিয়ে বলে দিলেন, তোমরা আজকে 1400 বছর পরে যা আমাদের সামনে প্রকাশ করিতেছো, এটা সরওয়ার দো জাহাঁ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছিল, আল্লাহ তাআলা 1400 বছর আগে কোরআনের ভিতরে ভ্রূণের আবিষ্কারের কথা বলে দিয়েছে। গবেষকরা বলে, কয় কি, এই মোল্লারা কেমনে পাইলো, কোথায় পাইলো যে মাতৃগর্ভে ভ্রূণ আবিষ্কার আমরা নতুন বের করলাম, এরা কোথায় পাইলো? এই তোমরা কই পাইছো? দলিল দাও, প্রমাণ দেখাও। বলে, আমরা কোরআনে পেয়েছি, সূরা আলাকের ভিতরে পেয়েছি। বলে, সব কোরআন নিয়ে আসো, আমেরিকা থেকে একটা কোরআন আনো, সৌদি থেকে একটা কোরআন আনো, ভারত থেকে একটা কোরআন আনো, মিডল ইস্ট থেকে, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে কোরআন নিল, নিয়ে কোরআন তারা খুললো, দেখলো ঠিকই তো সূরা আলাকের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তারা আবার গবেষণা শুরু করে দিল। আলাক শব্দের অর্থ দেখলো তারা রক্তর টুকরা, গোস্তের টুকরা, মাংসপিণ্ড। আলাক শব্দের অর্থ আবার দেখলো তারা, আলাক মানে জোঁক, জোঁককেও আলাক বলা হয়। ডিকশনারি খুলে তারা দেখলো। আবার তারা গবেষণা শুরু করে দিল, মাতৃগর্ভে কিভাবে বাচ্চা আসে, ভ্রূণের ভিতরে ভ্রূণ আবিষ্কার যেভাবে করলো, তারা আবার গবেষণা শুরু করলো। শুরু করে দেখলো আল্লাহ রাব্বুল আলামিন যে আলাক শব্দ ব্যবহার করেছেন, আলাকের এক তর্জমা হলো জোঁক। ঠিকই মাতৃগর্ভের ভিতরে যেই রক্তপিণ্ডটা হয়, এটা এরকম ঝুলন্ত জোঁকের মতো থাকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা আছে কি নাই? জোরে বলে, আছে কি নাই? তাহলে আমাদের সৃষ্টিকর্তা আমাদের দেখে কি দেখে না? কিন্তু আমরা তো ভয়তে বাঁচি না। বা আমাদের সৃষ্টিকর্তা আমাদের বাঁচাবে কি বাঁচাবে না?